টলিপাড়ার পরিচিত মুখ, গত বছর মুক্তি পেয়েছে তার সিরিজ আবার প্রলয়। রাজ চক্রবর্তী পরিচালিত এই সিরিজে কৌশানী মুখোপাধ্যায়ের অভিনয় প্রশংসিত হয় দর্শক মহলেও। তার আগের বছর দেব মিঠুন চক্রবর্তীর সঙ্গে প্রজাপতিতেও তিনি ছিলেন। তবু এখনো পর্যন্ত টলিউডে তার উল্লেখযোগ্য কাজ হাতে গোনা। তাই কি এবার বাংলাদেশের ছবিতে মনোযোগ দিচ্ছেন নায়িকা? বুধবার বাংলাদেশে উড়ে গেলেন নতুন ছবি ডার্ক ওয়ার্ল্ডের কাজে। ছবিতে কৌশানীর বিপরীতে জুটি বেঁধেছেন প্রযোজক ও অভিনেতা মুন্না খান। বৃহস্পতিবার থেকেই শুরু হবে ছবির শুটিং। যদিও এই ছবির জন্য প্রথম পছন্দ ছিলেন অভিনেত্রী মাহিয়া মাহি। গত বছর অক্টোবর মাসে শুরু হয়েছিল শুটিং, কিন্তু একদিন মাত্র শুটিং করেই সিনেমা থেকে সরে দাঁড়ান তিনি। এই ছবি দিয়েই মাতৃত্বকালীন বিরতির পর পর্দায় ফেরার কথা ছিল মাহির, কিন্তু একদিন শুটিং করেই নায়ক মুন্নার বিপরীতে কাজ করতে অনীহা প্রকাশ করেন। শেষমেশ বন্ধ হয়ে যায় শুটিং। সে সময় জানা যায় মুন্না খানের এক বক্তব্যের জন্যই সিনেমা থেকে সরে দাঁড়ান মাহি। যদিও এরপর নায়ক পরীমনিকে চেয়েছিলেন তার বিপরীতে। শোনা যায় মত দেননি পরীমনিও। অবশেষে মত দেন কৌশানী।